বসে মধ্যে
3 4
প্রিয় দর্শকবৃন্দ, আজকে আবার চলে আসলাম আরেকটি নতুন মাছ ধরার ভিডিও নিয়ে আপনাদের সামনে। ওই পারে একটা হিট হয়েছে আমাদের সত্তার ভাই, দেখতে থাকি।
3 4 খেয়াল করে, 3 4 খেয়াল করে,
লাল টং, লাল টং,
3 4 দেহা, 3 4 3 4
এই দে দে লাল টুন্ডি, লাল টুন্ডি, লাল টুন্ডি। এই বসে মধ্যে, বসে মধ্যে।
3 4 ডাইনে যেতেছে, ডাইনে খেয়াল করে, ডাইনে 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 দেই, হ্যাঁ আর যাইতে পারে না
ওই বলে কাতলা মারি সর, কাতল ধরে
কাতলে মারুসে না,
ভাই, ডাইনে বসে 1 নাম্বার 1
হাল দিলে রুইয়ে,
হ্যাঁ লাল লাল
নাম্বার 1 নাম্বার।
এটা কাতল না রুই? হাল দিলে রুই, এটা রুই, রুই।
কাতল খাইয়ে উড়ে দিছে মাছ মারছে আমারে।
ফাল দিলে দেখলাম রুই।
ভাই একটু পানিটা বাইরে দিন
আপনি বসার থেকে দাঁড়াইলেন কি লিগা?
ভাই, পানিটা বাইরে দেন, পানিটা
আমরা শুধু হিট করে
আপনি সিনিয়র মানুষ, আপনি গেলে হিটটা দিয়ে আবার বাদ বাকিটা দেখবো না।
বাইরে দেন, পানিটা বাইরে দেন।
তাইলে কাতল ছাড়া মাছ মারি নাকি?
আরে এটা কাতল না,
হ্যাঁ বেটা কাতল,
এটা ফেকা,
এই আমার মনটাই করে না কাতল।
আমি করলাম কাতল,
এই ধরে ধরে আমি শিখ খেলতাম না।
আসলে কাতল।
কাতল ফেকা ছোট।
কাতল খাইলো কাতল,
ফাল দিলে রুইয়ে, ফাল দিলে রুইয়ে।
বুঝলি কাতল?
এটা কাতল, কাতল ওই।
এটা কি? হ্যাঁ কাতল আপনার মারি আরাম বুঝতে সব মেরে এলাম সমাজ আর দেখুন
ফাল দিলে রুইয়ে, কাতল এটা।
ঠিক আছে, টেনে তোলো।
এই বলছে একটা ছুটে গেছে পা।
হ্যাঁ
এই নেট পিছে।
তুমি আমার যাইছো, তুমি কি ইউটিউবার হয়ে গেছো না?
হ্যাঁ,
শালা কাতল মরে গেছে রে,
অভিজ্ঞ শিকারী সত্তার ভাই মাছটি কাছে ভিড়িয়ে ফেলেছেন। আর এই মাছটি কাতল মাছ, মাশাআল্লাহ কাছাকাছি চলে আসছে, কিছুক্ষণের ভিতরে ক্যাচিং হয়ে যাবে।
কাতল তো খাইছে তো।
আমি ওখানে দেখছি পরে এই যে কুর্তি মেরে গেছে।
হ্যাঁ মাশাআল্লাহ, খুব সুন্দরভাবে ক্যাচিং করে ফেললেন পাশে থাকা আরেক
আমি তো মনে করছিলাম এই যে প্রথম ধরে যেটা বড়টি বুঝি।
আমি তো কিরম মনে করার
ভাই। ধন্যবাদ সবাইকে।
কোনো কোনো
আমরা আরেকটি
আমারে।
পুকুরে তো এত বড় নাই।
ভিডিও নিয়ে আপনাদের কাছে সামনে হাজির হয়ে গেলাম। এখানে আরেকটি ভাই হিট করেছে, খুব সুন্দরভাবে মাছটি নিয়ন্ত্রণ করছেন। দেখা যাক শেষ পর্যন্ত মাছটি ক্যাচিং করতে পারে কিনা। শেষ পর্যন্ত আমাদের পাশেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। এই ভাইটিও খুব সুন্দরভাবে মাছটি খেলতেছেন, দেখা যাক শেষ পর্যন্ত মাছটি ক্যাচিং করতে পারে কিনা। মাছটি খুব শক্তি করতেছে, যার কারণে মাছটি কাছে বেরানো যাচ্ছে না। হ্যাঁ মাশাআল্লাহ, মাছটি লেজে লাগার কারণে টেনে নিয়ে আসতেছে, কত সুন্দরভাবে চলে আসছে।
হ্যাঁ, ক্যাচিংটা হার কাছে দেন। হ্যাঁ, ক্যাচিংটা সারেন বাবু ভাই।
আরেকটা লন্ডা আমরা টানা ভাইয়া।
মাথা না, এইবার হয়েছে। হ্যাঁ বাবু ভাই, হেঁটে ধরে নিলেন।
পুরস্কার দিব না, পুরস্কার দিব তা।
আরেকটি Pangas মাছ ধরা হয়ে গেল, দেখতে পেলেন। আমরা পরবর্তীতে আবার একটা ভিডিও দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। হ্যাঁ, একটা মাছ হিট হয়েছে, খুব সুন্দরভাবে খেলতেছেন। দেখা যাক শেষ পর্যন্ত ক্যাচিং করতে পারে কিনা। হ্যাঁ মাশাআল্লাহ, খুবই সুন্দর সাইজের একটি রুই মাছ। ধন্যবাদ সবাইকে।